খুব সহজ নতুবা কঠিন। কার্ড পেলেও আপনি 3 মাসের ভিতরে পাইতেছেন, রিজেক্ট হলেও 3 মাসের ভিতরে। আমাদের কি অবস্থা? আমাদের আলহামদুলিল্লাহ কিছু ফাইল রিজেক্ট হয়েছে, কিন্তু কার্ড পাওয়ার সংখ্যাটাই বেশি। কার্ড পাওয়ার সাথে সাথে অনেকের রিজেক্ট আসতেছে, তবে দুটাই কম সময়ের ভিতরে হচ্ছে, ইয়েস অথবা নো, দুটাই কম সময়ের ভিতরে জানাচ্ছে। তো সংক্ষেপে এটাই বলি, মূলত চাইতেছে কুইজিনের যারা বা কমিটি কুইজিন বাবুর্চি যারা সরকারি বাবুর্চি বা গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে আপনি কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যারিস প্রিফেকচারের সামনে থেকে আজকে মূলত আপনাদেরকে এই ছোট্ট ভিডিও বার্তা। আজকে দুইজন ভাইয়ের ফাইল জমা দিলাম। তো এই গত এক সপ্তাহ থেকে ভিডিও করা হচ্ছে না, বিভিন্ন বিষয়ে অনেকেই মেসেজ দিচ্ছেন যে বর্তমান পরিস্থিতি কি, বা নিয়মিত আপনি ভিডিও আপলোড দিতেন, ইদানিং কি ফাইল জমা দিচ্ছেন না, এ ধরনের নানান প্রশ্ন আসতেছে। তো যাই হোক, সংক্ষেপে বলি, গত এক সপ্তাহ আমি অসুস্থ ছিলাম এবং প্যারিসের বাইরেও ছিলাম 2-3 দিন। আর পাশাপাশি অফিস করছি, কিন্তু নিয়মিত অফিস করা হয়নি, নিয়মিত ভিডিও তৈরি করা হয়নি। এর ভিতরে ফাইল জমা দেওয়া হয়েছে, আজকে জমা দিলাম প্যারিস প্রিফেকচারে মেথিয়ন প্রশ্নের আওতায় দুইজনের ফাইল, যিনি ভিডিও করতেছেন সেলিম ভাই আছে পাশে। আগামী কালকে আছে সাকসেলে, তাও মেথিয়ন প্রশ্নের আওতায়। 3 তারিখ আছে হানসি প্রিফেকচারে এবং 4 তারিখ আছে বেকসাইটে। তো সব মিলিয়ে প্রত্যেকটা প্রিফেকচারেই কম বেশি যাওয়া হচ্ছে। অন্যান্য প্রিফেকচারে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের উকিলকে পাঠিয়ে দিই, প্যারিস প্রিফেকচারে আমি বেশিরভাগ ক্ষেত্রে আসি। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি একটু কমপ্লিকেট। আমি চাইতেছি 30 তারিখ অথবা আগামী মাসের শুরুর দিকে একটা ভিডিও করবো, যেখানে আপনাদেরকে আমি এর আগেও বলেছিলাম ভিডিওতে তথ্য তুলে ধরবো যে কতটা ফাইল রিজেক্ট হইতেছে বা শুধু আমাদের মাধ্যমে অ্যাকসেপ্ট হইতেছে কতটা, রিজেক্ট হইতেছে কতটা, বা অন্যান্য জায়গায় মানুষ যে ফাইল জমা দিচ্ছে তাদের রিজেক্টের খবর কি বা অ্যাকসেপ্টের খবর কি, কতটুকু আমি জানি, এই বিষয়ে চিন্তা করছিলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এটা করা দরকার, কারণ হইল যে আমি মনে করতেছি এখন যেভাবে ইদানিং রিজেক্ট হচ্ছে ফাইল, অ্যাকসেপ্টও যেভাবে হচ্ছে অনেক ফাইল রিজেক্টও হচ্ছে। এই রিজেক্টের বিষয়ে একটু ধারণা মানুষকে ক্লিয়ারলি দেওয়া দরকার, নাইলে অনেক মানুষ ধোঁকা খাবে। কিছু কিছু ক্ষেত্রে প্রিফেকচার এমনিতে রিজেক্ট করতেছে, অনেকের ফাইল ভালো থাকা সত্ত্বেও তারা মনে করতেছে যে সময় কম হওয়ার ক্ষেত্রে, অনেকে দেখা গেছে 3 বছর পরেই ফাইল জমা দিচ্ছেন, সময় কম হওয়ার ক্ষেত্রে অথবা কাজটা খুবই গুরুত্বপূর্ণ না, যেমন তারা যে বাবুর্চি চাইতেছে কুইজিনে বা সহকারী বাবুর্চি কমিউনিটি কুইজিন এক্স্যাক্টলি ফরাসি রেস্টুরেন্টে ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে কিনা। দেখা গেছে অনেকেই একেবারে রেস্টুরেন্টে কুইজিনে কুইজিনে পোস্ট ছিল সত্যই জমা দিয়েছেন, তো তারা মনে করতেছে এই কাজটা আসলে খুব গুরুত্বপূর্ণ না, এই জন্য অনেকে রিজেক্ট করতেছে। আবার অনেকের ভুলের কারণেও রিজেক্ট করতেছে, যারা পিডিবি মডিফাই করে দিতেছেন বা অন্যান্য প্রবলেম আছে, অথবা যাদের শক্তি আছে, কিন্তু শক্তি থাকলে অনেকের ফাইল অ্যাকসেপ্ট হচ্ছে, কিন্তু যাদের আন্তার্ডিকশন দপতক আছে, যাদের উপরে আন্তার্ডিকশন আছে, তাদের ফাইলও কিন্তু অনেক ক্ষেত্রে রিজেক্ট হচ্ছে। টোটাল বিষয়ে আমি মনে করি গোছায় একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলে ভালো হবে। কিছু ফাইল রিজেক্ট হচ্ছে, তবে আমাদের কি অবস্থা? আমাদের আলহামদুলিল্লাহ কিছু ফাইল রিজেক্ট হয়েছে, কিন্তু কার্ড পাওয়ার সংখ্যাটাই বেশি এবং অনেকেই কাজের পারমিশন পাইছেন, রিসেন্ট কার্ড পাইলে অনেকে বলতেছেন যে ভাই আসুন আপনার সাথে ভিডিও করবো, মিষ্টি খাওয়া হবে। অনেকে আবার কার্ড পাইয়া দেশে যাওয়ার প্ল্যান নিয়েছেন, অনেকের আবার অফিস ক্লাস দিতেছে, অনেকে কার্ডের মেসেজ পাইছেন, কার্ড তুলেন নাই কিন্তু অফিস ক্লাস দিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে বিস্তারিত একটা ভিডিও যদি করতে পারি অনেকের উপকারে আসবে বলে আমি মনে করি। গুছানো একটি ভিডিও বর্তমান পরিস্থিতি নিয়ে, শুধু খালি আমরা জমা দিচ্ছি আর আমাদের আপডেট দিলাম না, ওভারঅল একটা আপডেট দিতে পারবো, কারণ অনেক মানুষ অন্য জায়গা থেকে ফাইল দিলেও আমাদের কাছে আসেন, বাংলাদেশিরা আমার সাথে পরামর্শ করেন এবং বলেন যে কোন জায়গা থেকে জমা দিচ্ছেন, গল্প করেন, বা জমা দেওয়ার আগেও অনেকে আমার সাথে দেখা করেন, বলেন যে ভাই অন্য জায়গা থেকে এই জায়গা থেকে জমা দিচ্ছি। আমি আমার সবসময় যে পরামর্শ থাকে যে কোনো জায়গা থেকে জমা দেন আপনার কোনো অসুবিধা নেই। তো আমার কাছে যদি কেউ পরামর্শ না আসে, আমার যতটুকু জ্ঞান আছে, আমরা তো আর আসলে খুব বেশি জ্ঞান রাখি না আমি মনে করি, তারপরে সামান্য যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছে আমি চেষ্টা করি মানুষকে সহযোগিতা বা পরামর্শ দেওয়ার জন্য। এতে সে যে জায়গা থেকে ফাইল জমা দেয় ওই জায়গাটা ম্যাটার না, মূলত যে উদ্দেশ্যে জমা দিচ্ছে সেটা যাতে সফল হয় এটাই আমাদের টার্গেট থাকে। তো যাই হোক, সব মিলাইয়া বর্তমান পরিস্থিতি, যারা স্ট্রংলি ফাইল জমা দিচ্ছেন তাদের রেজাল্ট ভালো, আমাদের এখনো রেজাল্ট ভালো, কিছু ফাইল রিজেক্ট হয়েছে কিন্তু কার্ড পাওয়ার সংখ্যাটাই বেশি, এটা আপনাদেরকে আশ্বস্ত করলাম। এবং আমাদের আইসাতে এখন আর সহজে যে কারো ফাইল আমরা নেই না, পুরোটা বুঝে শুনে, কারণ বর্তমান পরিস্থিতি অনেক কঠিন। কঠিন কেন আমি বলি, খুব সহজ নতুবা কঠিন। কার্ড পেলেও আপনি 3 মাসের ভিতরে পাইতেছেন, রিজেক্ট হলেও 3 মাসের ভিতরে, তাহলে সময়টা ধরে নেওয়া যায় কঠিন, কারণ আপনি 3 মাসের ভিতরে রিজেক্ট হলে অনেকের মন খারাপ হয়ে যায় যে ফাইল জমা দিয়ে ঘরে আসতে পারলাম না, রিজেক্টেড লেটার চলে আসলো। আবার যারা পায় তারাও অত্যন্ত খুশি, মনে করে যে এটা আমি কল্পনাও করি নাই এই 1-1.5 মাসে ফ্রান্সে কার্ড হবে। অনেকের হচ্ছে 1-1.5 মাসে, আবার অনেকের রিজেক্টও হচ্ছে। শুধু খালি যদি আমরা বলি যে অনেকে ফাইল পাইতেছে, ফাইল জমা দিয়ে কার্ড পাইতেছে, এটাও মিথ্যা তথ্য হবে। ফাইল কার্ড পাওয়ার সাথে সাথে অনেকের রিজেক্ট আসতেছে, তবে দুটাই কম সময়ের ভিতরে হচ্ছে, ইয়েস অথবা নো, দুটাই কম সময়ের ভিতরে জানাচ্ছে। তো সব মিলে স্ট্রংলি বুঝে শুনে ফাইল জমা দিলে, একটু সময় অপেক্ষা করে ফাইল যদি আপনারা যে কোনো প্রিফেকচারে যে এলাকায় থাকেন জমা দেন, সময় নিয়ে বুঝে শুনে হইলে তারপরে জমা দিন, এরপরে রিজেক্ট হলেও আফসোস নাই, না আমি বুঝেই জমা দিচ্ছি। অনেকের এখনো অনেক ভালো ফাইল কিন্তু রিজেক্ট করতেছে। আমরা যাদের ফাইল রিজেক্ট হয়েছে, আমার যে কয়েকটা রিজেক্ট হয়েছে, আমি মনে করি এগুলো আমরা আপিল থেকে জিতবো এবং প্রত্যেকেরই আমরা নিজেরা আপিল করে দিতেছি। আমাদের যেসব লয়ার আমাদের সাথে একসাথে কাজ করেন, আমাদের প্রতিষ্ঠানে দীর্ঘদিন থেকে ওনারা সংযুক্ত আছেন, তো আমাদেরকে হেল্প করেন। আমি প্রত্যেকেরই যাদের রিজেক্ট হয়েছে আমাদের মাধ্যমে আমরা প্রত্যেকের আপিল করে দিচ্ছি এবং যেসব রিজনে রিজেক্ট করছে আমি মনে করি এগুলো আমরা জিততে পারবো। এবং এর আগে আমরা জিতছি 24 সালে যাদের ফাইল নর্মাল নিয়মে রিজেক্ট হয়েছে অনেকের ফাইল আমরা জিতছি, আপনারা দেখছেন। আবার অনেকের যেটা সম্ভব হয় নাই, তবে আমি আশা করি ইদানিং বেশিরভাগ ক্ষেত্রে আমার পজিটিভ রেজাল্ট আসতেছে এবং যে কয়েকজনের রিজেক্ট হয়েছে তাদের আমরা আপিল করে দিচ্ছি এবং ইনশাল্লাহ আমি মনে করি তাদেরও পজিটিভ রেজাল্ট আসবে, যেহেতু তাদের সবকিছুই ঠিক আছে। প্রিফেকচার কিন্তু মনে করছে যথেষ্ট সময় হয় নাই এবং যথেষ্ট দিন হয় নাই, অথবা যে জায়গায় কাজ করতেছে ওটা খুব গুরুত্বপূর্ণ কাজ না, তারা যেটা চাইতেছে মূলত আসলে যাক, আমি ওইটা বিস্তারিত বলবো, মূলত সংক্ষেপে এটাই বলি। মূলত চাইতেছে কুইজিনের যারা বা কমিটি কুইজিন বাবুর্চি যারা, সরকারি বাবুর্চি বা গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে আপনি কাজ করেন, আপনি কেবাবের রেস্টুরেন্টে কুইজিনের হিসাবে কাজ করেন, পিৎজার রেস্টুরেন্টে কুইজিনের হিসাবে কাজ করেন, কেবাবের রেস্টুরেন্টে আপনি কি ফরাসি প্লা তৈরি করবেন? তাদের তো আসলে চাহিদামূলক কাজ, প্রয়োজনের তাগিদ, তাদের ব্রেক বাবুর্চি দরকার কুইজিনের করা। ওটা তো আর কেবাবের দোকানে হয় না, পিৎজার দোকানে হয় না, বুলনসেরিতে হয় না। তো এই ধরনের প্রতিষ্ঠান থেকে অনেকের কুইজিনের থাকা সত্ত্বেও জমা দেওয়া কিন্তু রিজেক্ট হইতেছে। কারণ ওই যে প্রতিষ্ঠানটাই মূলত তারা মনে করতেছে গুরুত্বপূর্ণ না, অথবা তাদের শক্তি ছিল কিন্তু এক বছর পার পরে প্যারিস অনেক ক্ষেত্রে চার্জে তো আন্টারডিকশন থাকার কারণে হয়তো মনে করছে না এই মুহূর্তে এটা দেওয়া যাবে না, যেহেতু এটা রেসপেক্ট করা হয়নি। যাই হোক, সবগুলো দেখি বিস্তারিত একটা ভিডিও আসবে কিনা। আল্লাহ ভরসা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।